সরকারের প্রধান হওয়ার দায়িত্ব পাওয়ার পরপরই ভারত ও মিয়ানমারকে নিয়ে হুঁশিয়ারি উচ্চারণ করলেন ডক্টর muhammad yunus। নোবেলজয়ী অধ্যাপক ডক্টর muhammad yunus এক টেলিভিশন সাক্ষাৎকারে বলেন, আইন শৃঙ্খলা ফিরিয়ে আনাই হবে নতুন সরকারের প্রথম কাজ। তিনি বলেন, সেটা করা না গেলে বাংলাদেশ স্থিতিশীল না হলে প্রতিবেশীদের পক্ষে তা হবে বিপজ্জনক। বাংলাদেশ অস্থিতিশীল হলে ভারতের উত্তর ও পূর্বাঞ্চল, পশ্চিমবঙ্গ, মিয়ানমার সর্বত্র প্রভাব পড়বে। ডক্টর ইউনূস বলেন, মনে রাখতে হবে বাংলাদেশ সতেরো কোটি মানুষের দেশ, জনসংখ্যার অধিকাংশ যুব সম্প্রদায়। জীবনে তারা কেউ ভোট দিতে পারেনি, সেই অধিকার ফিরিয়ে দেওয়াই হবে প্রধান কাজ। ওখান থেকে আমাদের শুরু করতে হবে। তাদের বলতে হবে গণতন্ত্র ফিরে আসবে, তোমরা সবাই হবে তার অংশীদার। ভারতের বেসরকারি টেলিভিশন চ্যানেল এনডিটিভিকে সাক্ষাৎকারে তিনি বলেন, দেশে এতকাল আইন শৃঙ্খলা ছিল না বলেই আজ এই অস্থিতিশীলতা। আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে বলে প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবি জোরালো হয়ে উঠেছিল এবং তা করতে তিনি বাধ্য হন। এখন মানুষ সেই পতনের উদযাপন করছে। ইসলামী মৌলবাদ, উগ্রপন্থা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভেঙে দেওয়া ইত্যাদি নিয়ে অন্য এক প্রশ্নের জবাবে অধ্যাপক ইউনূস বলেন, এসব ঘটনার যাবতীয় দায় শেখ হাসিনা। নিজের বাবার ভাবমূর্তি তিনি নিজেই নষ্ট করেছেন। দেশের মানুষের মন এমন বিষিয়ে দিয়েছেন যে আজ বীতশ্রদ্ধ হয়ে মানুষ এমন কাজ করছে, এর দায় হাসিনারই। নোবেলজয়ী অর্থনীতিবিদ বলেন, আইন শৃঙ্খলা ঠিক করাই এখন এক নম্বর কাজ। হাসিনা যে কাজে ব্যর্থ হয়েছেন সে কারণে তার সরকার এভাবে হুড়মুড় করে ভেঙে গেল। আইনের শাসন জারি করতে পারলে এমন হতো না। এখন দেশে যা চলছে তা হাসিনার শাসনের ধারাবাহিকতা। আমাদের এখন এটা নিশ্চিত করতে হবে যে লোকজন উদযাপন শেষে ঘরে ফিরে যাবে, কাজে মন দেবে, মুক্ত মনে কাজ করবে। হাসিনার কি হবে, আপাতত ভারতে থাকলেও কোন দেশে যাবেন সে সম্পর্কে তার ধারণা আছে কিনা জানতে চাওয়া হলে ডক্টর ইউনূস বলেন, এই বিষয়ে তিনি কিছুই বলতে পারবেন না, কারণ কারো সঙ্গে তার কথা হয়নি। তবে তার ভারতে থেকে যাওয়াটা ঠিক হবে না।